আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে এই ধরনের ইউপিএস আমরা কিভাবে মডিফাই করব, অর্থাৎ কুলিং ফ্যান আমরা কিভাবে অ্যাডজাস্ট করব, এই কুলিং ফ্যান কুলিং ফ্যানগুলো কীভাবে অ্যাডজাস্ট করব এবং অটো করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা নিজেরাই এটা বাসায় কাজটা করতে পারবেন। এটা কিন্তু এক প্রবাসী ভাই অনেক ভালো, আলহামদুলিল্লাহ, তিনি আমারে অনেক ভালোবাসে, তিনি আমার অনেক জোর করে এই কাজটা করাইতেছে। যাই হোক, আমি বলছি ঠিক আছে, তাহলে আপনার এই ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়ায় দেবো যেন সবাই উপকৃত হয়। তো এই হচ্ছে, এটা কিন্তু ছয়শো পঞ্চাশ বিএ এবং ভালো কোয়ালিটির মাল। এখানে দেখেন ট্রান্সফরমার সাথে একবারে নাটটা লাগা, ঠিক আছে। তো আমাদের প্রথম কাজটা করতে লাগবে, আমরা যেহেতু এই সাইডেও লাগাইতে পারতেছি না, আমাদের মসফিট বরাবর আমরা এই বরাবর আমরা একটা দাগ দিয়ে নিব, ঠিক আছে। বসাবো, বসার পর আমরা যে কোনো কিছুতে আমরা দাগ দিয়ে নেবো, এভাবে একটা দাগ দিব, ঠিক আছে। দাগ দেওয়ার পর যেন কাটতে আমাদের সহজ হয়, ঠিক আছে। তারপর আমরা এটা হিট দিয়ে কাটবো, ঠিক আছে। তারপর আমাদের এটা সুন্দর করে গোল করে কাটতে হবে। আমরা এটা আমি হিট দিয়ে সুন্দর করে কাটছি, যেহেতু এটা দেখা সম্ভব না, যদিও আমরা এটা কাটছি।
কখন কাল নাই
কাটার পর আমরা এই কুলিং ফ্যানটা আর এটা আমরা অ্যাডজাস্ট করব, এখন লাগাবো দেখেন। তো আমরা ভেতরের গরম বাতাস বাইরে বের করব, ঠিক আছে। তো ভেতরের গরম বাতাস বাইরে বের করার জন্য আমরা এভাবে লাগাবো, ঠিক আছে।
না যাবো না ভাই,
তো আমরা সুন্দর করে এখানে বসাবো, বসানোর পর আমরা এই এটা লাগাবো, ঠিক আছে।
আমি যাবো না ভাই, বুঝছেন?
তারপর আমাদের এইরকম নাট লাগবো, আমরা এই দিন ঢুকে দেবো, আমরা এইভাবে নাটগুলো টাইট দেবো, ঠিক আছে।
ঝামেলা আছে। ভিডিও করে সারে সব।
আমাদের এই কুলিং ফ্যানটা অলরেডি লাগা শেষ। এখন আমাদের পালা হচ্ছে এই কুলিং ফ্যানটা অটো করবো, ঠিক আছে। আমাদের অটো করার পর আমরা এই কেসিংটা আমরা এই কেসিংটার মধ্যে এই আপনার বড় কেবল লাগাবো, যেটা হচ্ছে ফোর আর এম তার আমরা লাগাবো।
ধ্বংস হয়ে পড়া ছিলেন। তারা অনেকে বাইক।
আমাদের করণীয় হচ্ছে এই তারগুলো আমাদের খুলতে হবে, ঠিক আছে। খোলার পর আমরা এই যে ফোর আর এম তারগুলো আছে এগুলো আমরা লাগাবো, তাহলে আমাদের পাওয়ার লস কম থাকবে। এখানে যদি আমরা জয়েন দিই তাহলে পাওয়ার লস হবে, ঠিক আছে। তো আমরা এটা রিমুভ করব এখান থেকে। তো রিমুভ করার জন্য আমাদের তুমি তাতালের সাহায্যে অবশ্যই এটা মাইনাস প্লাস দেখে নেবেন যেন প্যাচ না লাগে। আর যদি এটা উল্টা উল্টো হয়ে যায় তাহলে কিন্তু বোর্ডটা ঝুলে যাবে, ঠিক আছে। অবশ্যই আপনার তখন মসফেট শর্ট হয়ে যাবে। তো আমরা তাতালের সাহায্যে এটা অবশ্যই সুন্দর করে রিমুভ করব। অবশ্যই আপনার পাওয়ারফুল একটা তাতাল ব্যবহার করবেন, তাহলে আপনার সুন্দর মতো কাজটা করতে পারবেন।
তারপর আমরা পরেরটা আবার রিমুভ করব। আর এমনভাবে রিমুভ করব সাইডের জন্য পার্টসে কোনো ক্ষতি না হয়, এটা কিন্তু অবশ্যই লক্ষ্য করতে হবে, ঠিক আছে। আর আপনার যদি সাইডের পার্টস যদি উঠে যায় তাহলে তার রান হবে না, ঠিক আছে। এটার দিকে কিন্তু অবশ্যই লক্ষ্য করতে হবে। এরপর আমাদেরকে এরকম কেসি বা যে কোনো একটা জিনিস দ্বারা এটা ঘাটটাকে আরও বড় করতে হবে, যেহেতু আমাদের এই ঘাটটা ছোটো আছে, তো আমরা যদি এরকম করে বড় করব, এরকম করে আমরা বড় করব। একটু কাজ যদি আপনারা নিজে করতে পারেন ইনশাল্লাহ দেখবেন যে আপনার ইউপিএস অনেক দিন ব্যবহার করতে পারবেন আশা করি। তো আমাদের যেহেতু এটা বড় করছি, ঠিক আছে, অনেক বড় হয়ে গেছে, ইজিলিভাবে যেন ঢোকে। এরপর আমাদেরকে এই দিয়ে তাতাল করার লিগে আমাদের এটা ঘষতে হবে, যেহেতু জায়গা কম, মানে আপনার তাতালটা যেন ভালো করে ধরে, ঠিক আছে, এই জন্য আমরা ঘষে নিব, ঠিক আছে। তারপর আমাদেরকে তারটা পিছন দিক দিয়ে ঢুকাতে হবে। তারপর আমরা এদিক দিয়ে ভাগ করব তারগুলো, ঠিক আছে, যেন আমাদের তাতালটা সুন্দর করে ধরে, ঠিক আছে, যেন লুজ কালেকশন না থাকে। অবশ্যই আমাদেরকে এদিকে লক্ষ্য করতে হবে। লুজ কালেকশন কিন্তু থাকলে আপনার আপনারা <clears throat> ভালো ভোল্টেজ পাবেন না, অবশ্যই এদিকে আপনার লক্ষ্য করতে হবে। তারপর আমাদেরকে সোল্ডারিং করতে হবে। তো অবশ্যই আপনারা সোল্ডারিংটা যেন ভালো হয় সেক্ষেত্রে আপনার কাজে মজা পাবেন, ঠিক আছে। আর সোল্ডারিং যদি ভালো না হয় তাহলে কিন্তু কাজে মজা পাবেন না। আচ্ছা, আমরা দেখতে পারতেছেন কাজটা নিজের মনে করে করে দিতেছি, কারণ এক বিদেশি ভাই সে অনেক রিকোয়েস্ট করেছে, ভাবলাম যে জাতির জন্য দেই, সবাই উপকৃত হোক, এই আশা আর কি ভিডিওটা করা। আর যেহেতু আমার এখানে সবসময় এমন কিছু ভিডিও দিই যেন সবাই করতে পারে, এরকম কিন্তু আমি ভিডিও দিই, তো আপনারা অবশ্যই সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। তো আপনাদের এটা কিন্তু সুন্দর করে, আমার এখানে ফ্যান আছে তো এই জন্য সমস্যাটা হচ্ছে।
তারপর আমাদের মাইনাস তারটা সুন্দর করে কিন্তু কাটতে হবে। আপনারা যেভাবেই কাটেন, আমি কেসি দিয়ে কাটতেছি, ঠিক আছে। আপনারা প্লাস দিয়েও কাটতে পারেন, কেসিও ব্যবহার করতে পারেন। আমাদেরকে অবশ্যই এরকম পেঁচাইতে হবে, কারণ এই তারটা এখানে যেহেতু হিটসিং আছে, হিটসিং কিন্তু লাগলে শর্ট হয়ে যাবে। আমাদেরকে এটা অবশ্যই লক্ষ্য করতে হবে যেন কোনোভাবে আমার বডি না হয়, ঠিক আছে। তারপর আমাদের তারটা যখন ব্যাক হয়ে আসবে তখন আমরা এটা ভাঁজ করে দিয়ে দেবো শুদ্ধ সাইড দিয়ে, যাতে আমার <clears throat> loose কালেকশনের কোনো সম্ভাবনা না থাকে। তারপর আমরা সোল্ডারিং করব। অবশ্যই সোল্ডারিং ভালো করে করব যাতে লুজ কালেকশন না পায়, এদিকে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। আমাদের কিন্তু সুন্দরভাবে হয়েছে, ঠিক আছে, কোনো প্রকার লুজ কালেকশন পাইনি, ঠিক আছে। তো আমাদের কাজ আলহামদুলিল্লাহ অনেকটা শেষের পথে। তো আমরা এখন অটোটা সেট করব। আমাদের এখন কুলিং ফ্যানটা আমরা অ্যাডজাস্ট করব, ঠিক আছে। কুলিং ফ্যানের আমরা কেবলটা কাটিয়ে দিলাম, এখন আমাদের মাথা বের করতে হবে। ভাই এখন আমাদের এই কাজটা কিন্তু শিখতে হবে মেবি। এটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে কমন পিন, এটা হচ্ছে এন সি এন এনও, ঠিক আছে। আমরা কানেকশনটা দিব এন কমন আর এনসি, ঠিক আছে। এনসিতে কানেকশন দিব, যখন কারেন্টটা আসবে তখন অটোমেটিকভাবে আমাদের এটা অফ, রিলেটা অন হবে, ফ্যানটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের কি করণীয়, আমাদের আপনারা রিলের যদিও না বুঝেন তাহলে অবশ্যই আপনারা সুন্দর করে দেখেন, একটা তার এখানে লাগাবেন, ফ্যানের একটা তার এখানে লাগাবেন। আমি কিন্তু ফ্যানের দুই তারের একটা তার কাটছি, ঠিক আছে, লালটা তার কাটছি, লাল তার কাটে আপনি দেখেন কমন পিন আর হচ্ছে N C, N C N O না, ঠিক আছে। আপনারা এনসিতে অবশ্যই লাগাবেন। আমি এই রিলের ডায়াগ্রামটা অবশ্যই দিয়ে দেবো <clears throat> video শেষে। তাহলে আপনাদের এভাবে করার পর আমরা এটা পুরোটাই, যেহেতু আমাদের এখানে এসি দুইশো বিশ ভোল্ট থাকবে, এখানে এই যে এসি দুইশো বিশ ভোল্ট, সেই জন্য আমরা এটা কস্টিপ মেরে। তারপর আমাদের করণীয় হচ্ছে আমাদের এই যে তার দুটো আমরা এই যে ছিদ্র আছে এদিকে, এই ছিদ্র দিয়ে আমরা বের করে দেবো, আউট করে দেবো। তো অবশ্যই এটা আপনারা এটা <clears throat> যেভাবে ছিদ্র করবেন, তারপর আমরা কিন্তু সুন্দর করে ইজিলিভাবে এদিকে বের করব, ঠিক আছে। তারপর আমাদের ধারাবাহিকভাবে আমরা যেভাবে কাজটা খুলবো ওভাবে কিন্তু আমরা লাগিয়ে দেবো, ঠিক আছে। এখানে কিন্তু যে কানেকশনগুলো আছে এই কানেকশনগুলোর জন্য আমরা ভুল করা যাবে না, কোনোভাবেই কিন্তু ভুল করা যাবে না। তো আমাদের এ দুটো হচ্ছে, এ তার দুটো আমাদের ব্যাটারির লাল কালোতে লাগবে, আর এ তার দুটো আমাদের ব্যাটারির কারেন্টের মাইনাস প্লাস লাগবে। এ এ তার দুটো হচ্ছে পাওয়ার, ঠিক আছে। এটা হচ্ছে এদের তার দুটো হচ্ছে পাওয়ার, অর্থাৎ আপনার দুশো বিশ ভোল্ট এই সার্কিটটা অন হবে, এই সার্কিটটা অন হলে এই রিলেটা অন হবে, ঠিক আছে। তো অবশ্যই এটা কিন্তু ভুল করবেন না, এটা কিন্তু ভুল করলেই তাহলে আপনার মারাত্মকভাবে নষ্ট হয়ে যাবে। তো এখানে যেহেতু দুইশো বিশ ভোল্ট আছে এই জন্য কিন্তু আমি কস্টিপটা মারছি। তো আপনারা কিন্তু এখানে অবশ্যই কস্টিপ মারবেন, কারণ যদি এদিক সেদিক হয়ে যায় তাহলে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হবে, এই জন্য কিন্তু আমি কস্টিপ মাইরে দিছি, ঠিক আছে। আপনারা চাইলে এভাবে কস্টিপ মারতে পারেন। তো আমরা এটা এভাবে রেখে দিব, সমস্যা নেই। ভিতরে যেহেতু আমাদের পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, ঠিক আছে, আমরা এইভাবে রেখে দেবো, সমস্যা নেই। তো আমাদের এখন কাজ হবে আমরা সার্কিটটা লাগাবো। সার্কিটটা লাগার আগে আমাদের অবশ্যই এই যে খাপটা আছে এই খাপটা কিন্তু লাগাতে হবে। তারপর আমাদেরকে এটা এখন বসিয়ে দিতে হবে। তো যদি আমাদের তার তার বেশি হয় তাহলে আমরা এদিক দিয়ে তারটা টানবো, টানার পর আমরা ইজিলিভাবে এখানে বসিয়ে দেবো, কোনো জোর জুলুম করবো না, ঠিক আছে। তার আগে আমাদের এই কানেকশনগুলো কিন্তু দিতে হবে। এটা আমরা সুন্দর করে দিব, কোনোটার সাথে কোনো যেন ভুল না হয়, ঠিক আছে। ভুল হলে কিন্তু আপনার বোর্ডটা কিন্তু জ্বলে যাবে, এই জন্য অবশ্যই এটা কিন্তু আপনাদের মেবি দেখে লাগাবেন, ঠিক আছে, কোনোভাবে যেন উল্টা উল্টি না হয়, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাবো, যেহেতু সব কানেকশন সমান না, তবে ট্রান্সফরমার কানেকশনগুলো অধিকাংশ সেম থাকে, ঠিক আছে। তারপর আমাদের এই হিটসিংয়ের সাথে এটা লাগিয়ে দিলেই আমাদের কাজ কিন্তু অনেকটাই শেষ, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আপনারা ইজিভাবেই বাসা বাড়িতে আপনারা কাজগুলো কিন্তু করতে পারেন, কঠিন কিছু না, ঠিক আছে। আমরা এই দিকে বসাবো। এখন আমাদের কাজ হচ্ছে হিটসিংয়ের নাটগুলো লাগানো। আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু নাট দিয়ে সুন্দর করে কিন্তু লাগাইছি। এখানে কিন্তু এমনভাবে লাগাবো যেন লুজ কালেকশন না পায়। তারপর আমাদের মোটামুটিভাবে কাজ শেষ। এখন কিন্তু এই দুটো আমাদের কি কারেন্টের লাইন লাগাবো, ঠিক আছে। তো কারেন্টের লাইন আমরা এই বেশি নিয়ে আসবো। এখন আমরা কারেন্টের লাইন কিন্তু লাগাবো, ঠিক আছে। আমরা কারেন্টের লাইনটা সুন্দর করে লাগাবো যাতে আমাদের লুজ কালেকশন না পায়। কিন্তু অবশ্যই আমাদের কি এতে কিন্তু লক্ষ্য করতে হবে, এটা কিন্তু কারেন্টের লাইন, ঠিক আছে। তো আপনারা কিন্তু দেখে লাগাবেন, ঠিক আছে। কারেন্টের লাইনে অবশ্যই দিবেন, ঠিক আছে। আর আবার এদিকে কিন্তু এগুলো সব আউটপুট, আউটপুটে দিয়ে না, এ দুটো কি আউটপুট, ঠিক আছে। এটা হচ্ছে কারেন্টের ইন, এটা হচ্ছে কারেন্টের আউট, ঠিক আছে। তো অবশ্যই এগুলো কিন্তু লক্ষ্য করে লাগাতে হবে। তো আমরা এটি এগুলো ভুল করলে তাহলে কিন্তু হবে না, ঠিক আছে।
তারপর আমাদের কুলিং ফ্যানের তারটা কিন্তু সুন্দর করে লাগাতে হবে সোল্ডারিং করে, ঠিক আছে। আমরা কিন্তু মাইনাসটা মাইনাসে, প্লাসটা কিন্তু প্লাসে লাগাই দিচ্ছি। অবশ্যই এটা কিন্তু ভুল করবেন না, ঠিক আছে, তাহলে আবার কুলিং ফ্যান চলবো না। আমাদের কাজ কিন্তু একবারে শেষের পথে, ঠিক আছে। এখন আমাদের এখানে কালেক্টর লাগাতে হবে, ঠিক আছে। ব্যাটারির যে কালেক্টর, এটা আমাদের লাগাইতে হবে। তো এটা সহজভাবে আমরা লাগাবো। এরকম করে তার কাটার পর আমরা ইজিলিভাবে ঢুকাই দেবো, ঠিক আছে। ঢুকাই দেওয়ার পর আমরা একবারে ধরে এখানে প্লাসও ব্যবহার করতে পারি, এখানে আমি হাতুড় ব্যবহার করছি। এখানে কিন্তু আর লুজ কালেকশন পাইলে কিন্তু সমস্যা, এই জন্য টাইনে দেখবেন যে খুলে কিনা, ঠিক আছে। যদি দেন খুলে তাহলে অবশ্যই আপনাদেরকে লুজ কালেকশন না পাওয়ার মতো কাজ করে দিতে হবে। এরপর লাগার পর আমরা অবশ্যই এখানে সোল্ডারিং করে দেবো, ঠিক আছে। সোল্ডারিং করে দিলে কিন্তু কোনো প্রকার লুজ কালেকশন পাবে না, ঠিক আছে। আমরা সোল্ডারিং করে দেওয়ার চেষ্টা করব, তাহলে কিন্তু আপনাদের আর কোনো প্রকার ঝামেলা নেই, ঠিক আছে। এরকম করে আপনারা ইজিলিভাবে কিন্তু সোল্ডারিং করবেন, ঠিক আছে। আমি এই যে সোল্ডারিং করছি, এখন কিন্তু আর আমার কোনো লুজ কালেকশন পাবে না, ঠিক আছে। আমরা অপর পিঠেও আবার সুন্দর করে সোল্ডারিং করে দেব, কারণ নিজের কাজ আমরা যদি সুন্দর করে না করি তাহলে তো আর হলো না। অবশ্যই আপনারা নিজের কাজ নিজে করতে পারেন, এই আশায় কিন্তু ভিডিও করা, ঠিক আছে। আপনারা সুন্দর করে সোল্ডারিং করে দেবেন। দেখেন আমি কিন্তু সুন্দর করে ইজিলিভাবে তাতালটা করছি, ঠিক আছে। আপনারা কিন্তু এভাবে তাতাল করবেন, ঠিক আছে, যাতে লুজ কালেকশন না পায়। এরপর আমরা কস্টিপ মারবো, ঠিক আছে। কস্টিপ মারলে তাহলে আমাদের আর এ সুন্দর দেখা যাবে, ঠিক আছে। যেহেতু প্রত্যেকটা কাজের একটা সৌন্দর্য থাকে, এই হিসেবে আমরা কি কস্টিপ মারবো। আমাদের এখন চেক করার পালা, ঠিক আছে। আমি আপনাদেরকে বোঝার ক্ষেত্রে তো এটা যেহেতু আমাদের কুলিং ফ্যানটা চলে অন অফ হয় কিনা সেটা কিন্তু দেখার জন্য আমি এভাবে নিচ্ছি, ঠিক আছে। আপনারা যেন বুঝতে পারেন বিষয়টা, ঠিক আছে, এই জন্য এভাবে নেওয়া, ঠিক আছে। আপনারা কিন্তু কুলিং ফ্যানের দিকে তাকাবেন। আমরা এখন লাইন দিব, এই যে ব্যাটারিতে আমি এখন লাইন দিব। তো আমাদের লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু কুলিং ফ্যানটা চলতেছে, তার মানে এখন বোঝাচ্ছে যে আমার ব্যাকআপ মোডে চলতেছে, ঠিক আছে। তারপর আমি লয়ে রয়ে গেছি, তারপর আমি এখন লোড দিচ্ছি, একটা ষাট ওয়াটের একটা বাল্ব লোড দিচ্ছি, ঠিক আছে।
তারপর আমি এখন ইউপিএসটা অন করতেছি। দেখেন আলহামদুলিল্লাহ আমার কিন্তু বাল্বটা অটোমেটিকভাবে জ্বলছে, ঠিক আছে। এখন ব্যাকআপ মোড দেখাচ্ছে এবং কুলিং ফ্যান সুন্দরভাবে চলতেছে, বাতাস কিন্তু সুন্দর লাগতেছে। তো আমি দেখার জন্য, বোঝার জন্য অবশ্যই একটা পুলিশটা নিচ্ছি। দেখেন এটা কিন্তু দেখেন বাতাসে কিন্তু উঠতেছে, ঠিক আছে। তার মানে বাতাস এখন বের হচ্ছে। কিন্তু এখন আমি যদি কারেন্টে দিই, ঠিক আছে, কারেন্টে দিলে দেখতে পারতেছেন কারেন্টের সাথে সাথে কিন্তু আমার বন্ধ হয়ে যাবে। দেখেন আমার কিন্তু ফ্যানটা, কুলিং ফ্যানটা বন্ধ হয়ে গেছে, অর্থাৎ দেখতে পারতেছেন এই যে কুলিং ফ্যানটা কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আমি সাথে সাথে কারেন্ট বন্ধ হয়ে গেল, দেখেন বাতিটা একটা ছোট্ট একটা বাড়ি দিছে এবং কুলিং ফ্যানটা কিন্তু চলতেছে, ঠিক আছে। কুলিং ফ্যানটা কিন্তু এই যেরকম চলতেছে। কিন্তু আমি যদি কারেন্ট আবার দিই, দেখেন সাথে সাথে কিন্তু কি আমার এখানে ছোট্ট একটা ইন্ডিকেটার জ্বলছে, ঠিক আছে। এই হলো অবস্থা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই তারা একটা ফলো দিবেন এবং শেয়ার করবেন, যেন অন্য ভাইরা এই পদ্ধতিতে ইউপিএস মডিফাই করে দীর্ঘদিন ব্যবহার করতে পারে। এই আশা ব্যক্ত রেখে আজকে এই এই পর্যন্ত এই ভিডিওটি। দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।